প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক আজকের পর্বে আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেশে এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, যৌন সংক্রান্ত বিষয়ে আজকে আমি কথা বলছি, সেটি হচ্ছে সেক্স। সেক্স শব্দটি শুনলে অনেকের ভিতরেই একটা নিষিদ্ধ ভাব কাজ করে, অথচ একজন প্রাপ্তবয়স্ক পুরুষ এবং নারীর কাছে এটি খুবই স্বাভাবিক একটি বিষয়। বিশেষ করে বয়স্ক পুরুষদের ক্ষেত্রে যখন তাদের যৌন সমস্যা দেখা যায় এবং এই বিষয়গুলো যখন সে অন্য কারোর সাথে আলোচনা করে, অনেকেই তাদেরকে নিয়ে সমালোচনা করে। ফলে ওই পুরুষের যৌন সমস্যা থাকা সত্ত্বেও সমালোচনার ভয়ে অনেক পুরুষই কিন্তু এই বিষয়গুলো নিয়ে অন্য কারোর সাথে আলোচনা করতে চান না কিংবা ভয় পান। ফলে এই তার সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে না পারার কারণে তার শারীরিক এবং মানসিক অবস্থার উপরে কিন্তু একটা প্রভাব পড়ে। অথচ বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে পুরুষ এবং নারীর স্বাস্থ্যগত বিভিন্ন পরিবর্তন লক্ষ্য করা যায়। বিশেষ করে একজন নারীর ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করে থাকি, বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার হরমোনের তারতম্য দেখা যায় এবং তার মেনোপজ বা মাসিক বন্ধ হয়ে যায়। শরীরে হরমোনের এই তারতম্যের কারণে যৌন কাজের প্রতি তার চাহিদা, আকাঙ্ক্ষা, আগ্রহ, ইচ্ছা সবই কিন্তু দিন দিন কমে যেতে পারে। আবার অনেক নারীদের বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিংবা মেনোপজ বা মাসিক বন্ধ হয়ে যাওয়ার ফলে সহবাসের ক্ষেত্রে তাদের জরায়ুটা শুষ্ক হয়ে থাকে। এই শুষ্ক জরায়ুতে সহবাস করে তারা কিন্তু তৃপ্তি পান না, ফলে তাদেরকে একটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়তে হয়। ওই নারীর পার্টনারের সাথে তার কিন্তু একটা দূরত্ব তৈরি হয়ে থাকে। পাশাপাশি বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গেই পুরুষদের শরীরেও কিন্তু হরমোনের তারতম্য দেখা দিয়ে থাকে। পুরুষদের প্রোস্টেট সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যা লক্ষ্য করা যায়। অনেক পুরুষের ক্ষেত্রেই কিন্তু বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি অনেক গুণ বেশি লক্ষ্য করা যায়। সর্বোপরি বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে একজন পুরুষ এবং নারী উভয় শরীরেই কিন্তু কিছু জটিল বা ক্রনিক রোগ লক্ষ্য করা যায়, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনির সমস্যা, লিভারের সমস্যার মতো জটিল সমস্যাগুলো লক্ষ্য করা যায়। ফলে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে যদি আপনি আপনার শরীরের প্রতি সচেতন না হন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিভিন্ন রকম জটিলতায় পড়াটা স্বাভাবিক। আপনাকে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে আপনার শরীর সম্পর্কে সচেতন থাকতে হবে। এই সচেতনতা বলতে আমি আপনাকে বলছি, আপনি প্রত্যেকদিন নিয়মিত ব্যায়াম করছেন কিনা, আপনি পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিচ্ছেন কিনা, সাউন্ড স্লিপ ঘুম হচ্ছে কিনা, আপনার পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো ঠিকমতো খাওয়া হচ্ছে কিনা, এই বিষয়গুলোর প্রতি আপনাকে লক্ষ্য রাখতে হবে। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে আপনার শরীরের উপরে যেমন প্রভাব পড়ছে, আপনার মানসিক অবস্থার উপরে যেমন প্রভাব পড়ছে, ঠিক তেমনই আপনার যৌন স্বাস্থ্যের উপরেও কিন্তু একটা প্রভাব পড়ে থাকে। তার মানে এই নয় যে বয়স বৃদ্ধি মানেই আপনার যৌন দুর্বলতা শেষ হয়ে গেছে।
বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে যদি আপনি আপনার শরীর সম্পর্কে সচেতন থাকেন, তাহলে অনেক ক্ষেত্রেই আপনার যৌন স্বাস্থ্যের উপরে কোনো প্রকার জটিলতা ফেলবে না। এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন ধরনের গবেষণাও কিন্তু রয়েছে। 2002 সালে, 2008 সালে এবং 2011 সালে জার্মানিতে প্রায় 4000 নারী পুরুষের উপরে একটি গবেষণা পরিচালিত হয়। ওই গবেষণায় যে সমস্ত নারী পুরুষ ছিলেন তাদেরকে দুটি ভাগে ভাগ করা হয়েছিল। একটি হলো প্রাপ্তবয়স্ক, আরেকটি হলো প্রবীণ। এই প্রাপ্তবয়স্কে যে ভাগ রয়েছে সেখানে বয়সসীমা ছিল 40 থেকে 64, আর প্রবীণ যে ভাগ রয়েছে সেখানে বয়সসীমা ছিল 65 প্লাস। এই গবেষণায় দেখা যায় এই দুই ক্যাটাগরির পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই কিন্তু বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাদের যৌন জীবনের উপরে প্রভাব ফেলছে। আবার আমেরিকাতে একটি জরিপ রয়েছে, সেখানেও কিন্তু দুটি ভাগ ছিল। একটি ভাগের বয়স ছিল 60, আরেকটি ভাগের বয়স ছিল 80। ওই গবেষণায় দেখা যাচ্ছে এই 60 এবং 80 দুটি বিভাগের নারী পুরুষই কিন্তু তারা যৌন কাজে অ্যাক্টিভ ছিলেন, অর্থাৎ তাদের বয়স বৃদ্ধির কারণে যৌন সমস্যায় খুব একটা প্রভাব ফেলছে না। তাহলে দুটি গবেষণার মাধ্যমে কিন্তু আমরা এটা বুঝতে পারলাম যে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্বাভাবিকভাবে আপনার যৌন স্বাস্থ্যের উপরে কিছুটা প্রভাব ফেলবে, এটা সত্য। তবে যদি আপনি আপনার শরীর সম্পর্কে সচেতন থাকেন, যদি আপনি পর্যাপ্ত পরিমাণ ঘুমান, যদি আপনার পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো থাকে, যদি আপনি শারীরিক ব্যায়ামগুলো নিয়মিত করে যান এবং আপনার ক্রনিক যে ডিজিজগুলো রয়েছে সেই সম্পর্কে যদি সচেতন থাকেন, তাহলে আপনার যৌন স্বাস্থ্যের উপরে খুব বেশি প্রভাব ফেলবে না। তো দর্শক, আজকের ভিডিওর মূল মেসেজ হচ্ছে আমাদের সমাজের বয়স্ক পুরুষরা লজ্জা কিংবা সমালোচনার ভয়ে তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও তারা তাদের যৌন বিষয়গুলো অন্যের সাথে আলোচনা করতে পারেন না। আমি ওই সমস্ত পুরুষদেরকে বলবো, আপনার যদি শারীরিক এবং মানসিক চাহিদা থেকে থাকে তাহলে আপনি লজ্জা না করে আপনি অবশ্যই একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা গ্রহণ করবেন। তবে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে যেহেতু বিভিন্ন ক্রনিক রোগগুলো আপনাদের দেখা দিয়ে থাকে, তাই যৌন সংক্রান্ত ঔষধ সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শে বিশেষ সতর্কতার সাথে ঔষধ সেবন করবেন। না হলে আপনার ডায়াবেটিস, আপনার কিডনি, আপনার লিভার এবং উচ্চ রক্তচাপের বিভিন্ন জটিলতা তৈরি করতে পারে। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আমি যে মেসেজটি আপনাদেরকে দিয়েছি, এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেকেই যারা সমস্যায় আছেন অনেক উপকৃত হবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সে পর্যন্ত আপনি আমার সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।